এবার জমি মাফিয়ার থাবা পড়ল ফটিকছড়া চা বাগানে। মঙ্গলবার কয়েকজন জমি মাফিয়া হঠাৎ করে বাগানের জায়গায় অবৈধভাবে সুপারির চারা রোপণ করতে শুরু করে। তবে জমি মাফিয়াদের কাছে কোনো বৈধ কাগজপত্র ছিল না। এই খবর বাগান এলাকায় ছড়িয়ে পড়তেই চা বাগানের শ্রমিকরা ছুটে এসে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ গড়ে তোলে। খবর পেয়ে ঘটনাস্থলে লেফুঙ্গা থানার পুলিশে ছুটে আসলে জমি মাফিয়ারা পালিয়ে যান। এই ঘটনাকে কেন্দ্র করে বাগান এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। লেফুঙ্গা থানাধীন বামুটিয়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ফটিকছড়া এলাকার প্রায় পঞ্চাশ বছর পুরনো ফটিকছড়া চা বাগানটি বিভিন্ন কারণে রুগ্ন অবস্থায় ছিল, কিন্তু বর্তমানে বাগানের জায়গা পুনরুদ্ধার করে বাগান এলাকায় পাম অয়েল চাষের পরিকল্পনাও নেয় বাগান কর্তৃপক্ষ। গোটা ঘটনা নিয়ে বাগান কর্তৃপক্ষের তরফে গোপাল বোনাজ জানান, জ্যোতির্ময় দত্ত, দেবজিৎ দত্ত, অমরেশ দত্ত এই ঘটনা সংঘটিত করে। এই জমি মাফিয়াদের বিরুদ্ধে বাগান কর্তৃপক্ষ থানায় মামলা করবে বলে তিনি জানান।
জ্যোতির্ময় দত্ত, দেবজিৎ দত্ত, অমরেশ দত্ত, তারা তিনজনকে, সাথে একজন ওয়ার্কার ছিল, তারা আপনার কি বলে সুপারি চারা লাগাচ্ছিল। আমি বললাম কেন আমাদের চা বাগানে সুপারি চারা লাগানো হচ্ছে কেন? তারপর আমি সঙ্গে সঙ্গে আমাদের কর্তৃপক্ষ যিনি ম্যানেজমেন্টের আছেন ম্যানেজার বাবু, ওনাকে ফোন করলাম, অফিস স্টাফকে ফোন করলাম, জানালাম। জানানোর পর সমস্ত শ্রমিকরা এসে যৌথভাবে আমরা এই জমিটাকে উদ্ধার করলাম, বাধা দিলাম। বাধা দেওয়ার পরে আমরা জমিটাকে উদ্ধার করলাম। তো তারা, এটা ফটিকছড়া চা বাগান।
কোন বাগান এটা? তারপরে
তারপর আমরা থানাতে একটা এফআইআর করব তাদের নামে। আমরা যৌথভাবে যারা শ্রমিক ছিল সবাইকে নিয়ে সংঘবদ্ধভাবে আমরা আমাদের জমিকে উদ্ধার করেছি।
যারা দখল করতে আসে জায়গাটা, ওদের কাছে কি কোনো পেপারস আছে?
কোনো পেপার নেই, ওরা বারবেলি বলছে এটা আমাদের জায়গা নাকি। আমরা, আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা যারা দীর্ঘ পঞ্চাশ ষাট বছর ধরে যারা আমাদের এই বাগানে বাগান তৈরি করে গেছে, আজকে পঞ্চাশ ষাট বছর ধরে এখান থেকে আমরা প্লাকিং করতাম, চা পাতা তুলতাম। এখন একটু ম্যান্ডের কারণে মানুষের অভাবে আমরা অনেকটি সেকশনে করতে পারছি না। এখন নতুন একটা কোম্পানি আসার পর সবগুলোতেই আমরা এখন রিকভারি করার চেষ্টা করছি। সব বাগানগুলি আমরা পুনরুদ্ধার, আবার জঙ্গল কাটিং করে নতুন করে প্ল্যান্টেশনের পরিকল্পনা নিয়েছি এবং কাজ যথারীতি চলছে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।